আরামপ্রিয় গৃহপালিত প্রাণী হল বিড়াল। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে পোষা প্রাণী হিসেবে বিড়ালের কদর সবচেয়ে বেশি। প্রাচীনকাল থেকেই মানুষ শখের বশে বিড়াল পালন করে আসছেন। অনেকে বিড়াল পালন করেন ইঁদুর দমন করার জন্য। বিড়াল সহজেই পোষ মেনে যায় যে কারো কাছে। বর্তমান সময়ে এসে বিড়ালের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে অনেক। কেউ কেউ বিড়াল পোষা আয়ের উৎস হিসেবে বেছে নিয়েছেন। এমনই একজন হলেন খুলনার গগনবাবু রোডের খাদিজা আলম তুলি। সরকারি আজম খান কমার্স কলেজের অনার্স চতুর্থ বর্ষের ছাত্রী তিনি। Ktv twenty ফোরের সঙ্গে কথা হয় খাদিজা আলম তুলির। তুলে ধরেন বিড়াল পোষার শুরুর গল্পটা।
খাদিজা আলম। আমি দু হাজার একুশ সাল থেকে হচ্ছে পার্সিয়ান বিড়াল দিয়ে শুরু করেছি। আমি তিনটা বিড়াল দিয়ে শুরু করেছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমার কাছে চোদ্দোটারও বেশি বিড়াল। তো আমার জায়গা স্পেস কম বলে এখন এতটা বিড়াল তো আসলে বেডরুমে পালা সম্ভব না। যেহেতু আগে তিনটা ছিল, ওদেরই বেবি হয়ে বেবি হয়ে এখন চোদ্দোটা পনেরোটা ষোলোটা বিড়াল আছে টোটাল। এখন এই অতিরিক্ত বিড়াল হওয়ার কারণে আমি কিছু বিড়াল হচ্ছে ভালো ফ্যামিলি দেখে সেল দিয়ে দিচ্ছি, যারা টেক কেয়ার করতে পারবে। আমরা আমাদের বিড়াল সবাইকে দেই না। আজ তিন বছর, একুশ থেকে চব্বিশ সাল পর্যন্ত আমার এই চোদ্দোটা বিড়াল। আপনারা যদি আমার সুইট লুনা পেজ ভিজিট করেন তো দেখবেন যে প্রথম থেকে যে বিড়ালগুলো আমার সাথে ছিল এখনও ওই বিড়ালগুলাই আমার সাথে আছে। তো অতিরিক্ত বিড়াল হওয়ার কারণে আমরা কিছু বিড়াল সেল দিয়ে দিয়েছি। কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিছু কিটেন আছে, আমরা ভালো ফ্যামিলি খুঁজছি, যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আর তিন বছরে তিনটা বিড়াল সেল দিয়ে কেউ আসলে স্বাবলম্বী হতে পারে না। যারা বিড়াল পালে, যারা বিড়াল সম্পর্কে একটু হলেও ধারণা আছে, তারা জানে অ্যাটলিস্ট পার্সিয়ান ক্যাটের পিছনে কতটা খরচ হয়। আর এই খরচটা আমি আর আমার ফ্যামিলি বিয়ার করছি, বাইরের মানুষ বিয়ার করছে না। একটা এই যে চোদ্দোটা বিড়ালের পিছনে আমার মাসে দশ থেকে দশ থেকে আট হাজার টাকা ব্যয় হয়। এদের cat food, can food, litter, যদি খোদা না করুক অসুস্থ হয় সেক্ষেত্রে ডক্টরের ফিস, টেস্ট, ফ্লুর ভ্যাকসিন, এগুলো তো সব আমিই দেই। কেউ বলছেন যে স্বাবলম্বী হয়ে গেছি, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এমন কিছুই না। তিনটা বিড়াল বিক্রি করে কেউ আসলে স্বাবলম্বী হয় না। আমার কোলে যে বিড়ালটা, এটা আমার প্রথম বিড়াল লিও। তো ওকে যখন আমি কিনি, আমি ঢাকা থেকে আঠারো হাজার টাকা দিয়ে ওকে কিনে আনি। আর পার্সিয়ান বিড়াল কেউ অ্যাডপশন দেয় না, কেউ ফ্রিতে দেয় না, আপনাকে নিলে কিনতেই হবে। কারণ এদের পিছনে যেহেতু খরচ হয়, এর জন্যই এদের ওনাররা এদের সেল দেয়, একটা অ্যামাউন্টে সেল দেয়। আমি যার কাছ থেকে নিয়েছি সে এটা বিজনেস পর্যায়ে নিয়ে গেছে বলেই এত টাকা দিয়ে আমার কিনতে হয়েছে। আমি ঢাকা থেকে তিনটা বিড়াল কিনেছি পঁচাত্তর হাজার প্লাস আমার খরচ গেছে, যাতায়াত খরচ, যেহেতু আমি খুলনাতে থাকি। তো এদেরই বেবি, এদেরই বেবি থেকে বেবি হয়ে হয়ে এখন আমার কাছে চোদ্দোটা আছে।